হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তাই তোমাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজ দেখতে পাচ্ছ আমরা সবাই সেজে গুজে রেডি হয়ে গেছি। এই দেখো আমাদের মধ্যে ছোট্ট একটা মেম্বার রেডি হয়ে গেছে। এটা আমার বোন দেখো রেডি হয়ে গেছে। পয়সা কড়ি নি পয়সা কড়ি গুছিয়ে নিচ্ছে, রাস্তায় বেরোবো কিছু তো খাওয়াতে হবে, ওই জন্য পয়সা কড়ি সব গুছিয়ে গাছিয়ে নিয়ে নিল। চলো দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। দেখো গাইস, আমার হাতে একটা বাজারের ব্যাগ ধরিয়ে দিয়েছে, আর সবাই দেখো এমনি ফ্রিতে দেখো হেঁটে হেঁটে হাসতে হাসতে যাচ্ছে।
আর বর দেখো এখানে আবির দেখছে, বলছে কালকে তো রং খেলা, তাই অনেক রকম আবির নিতে হবে, তাই দু রকম অলরেডি নিয়ে নিয়েছে। এবার চলে যাচ্ছি দেখো মালা নিতে, কালকে ঠাকুরের জন্য মালা নিতে হবে, তাই মালা নিয়ে নিচ্ছি। কত রকম মালা, মনে হচ্ছে সব কিছু তুলে নিয়ে চলে যাই।
দেখতে পাচ্ছ আমাদের, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। সন্টাই বাবা ছোট তো হাঁটতে পারে না, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
দেখো কালকে রং খেলার জন্য রাধাকৃষ্ণ মন্দিরটাকে কি সুন্দর করে সাজাচ্ছে, আমরাও গিয়ে একটু দর্শন করে আসলাম। আর তারপরে দেখো সবাই মিলে আমরা আবির খেলে নিলাম একটু রাস্তায় দাঁড়িয়ে। এবার তো চলে এসেছি আসল জায়গায়। আহা, চা এবার দই ফুচকা খাবো। দেখো আমি, মেয়ে, বোন সবাই মিলে ফুচকা খাচ্ছি। ফুচকাটা বেশ হেভি করেছিল খেতে। আমি দেখো খাচ্ছি আর নাচছি। তোমরা দেখো এর মতো কেউ ফুচকা তোমরা খেতে পারবে? দেখো আমার ছোট্ট সোয়ানটাই কি সুন্দর ফুচকা বসে বসে খাচ্ছে।
এতদিন পর বাইরে বেরিয়েছি, শুধু ফুচকা খেলে হয়, তাই আইসক্রিমও কিনে নিয়ে নিলাম। এবার দেখো বাড়িতে গোলুর জন্য আমাদের একটা ছোট্ট আর একটা বড় গোলু আছে, তাদের জন্য দুটো জামা নিয়ে নিয়েছি। এটা তোমরা বলো কমেন্টস করে কেমন হয়েছে জামা দুটো। আমাদের ঘোরা প্রায় কমপ্লিট হয়ে গেছে, সব কেনাকাটাও কমপ্লিট। এইবার আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। তোমরা ভিডিওটা দেখো আর ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্টস করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সুস্থ থেকো, ভালো থেকো আর ভালো করে রং খেলো।